রান্নাঘরে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি তিনটের মতন চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গার উপরে খোসাটা খুব ভালো মতন উঠিয়ে নেব। চিচিঙ্গা ডিম দিয়ে ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে রুটি বা ভাত যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারো। এখানে আমার চিচিঙ্গার খোসা ওঠানো হয়ে গেছে, এবার ধুয়ে নেব। অবশ্যই চিচিঙ্গা কুচি করার আগেই ধুয়ে নেবে, তা না হলে ভেতরে প্রচুর পরিমাণে জল অ্যাবজর্ব করে নেবে। এখানে দেখতেই পারছো আমার চিচিঙ্গা ধোয়া হয়ে গেছে, এবার আমি কুচি কুচি করে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনেক অনেক সাপোর্ট করো। আর রান্নাগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চিচিঙ্গা কুচি করা হয়ে গেছে, এবার দুটোর মতো পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচি করে পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। একটা কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব ও জিরা ফোড়ন দেব। জিরা ভাজা হয়ে গেলেই তার উপরেই কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। অবশ্যই পেঁয়াজগুলো লালচে করে ভাজবে, তাহলে পেঁয়াজ থেকে একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে চিচিঙ্গাতে। লালচে করে ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে চিচিঙ্গাগুলো দিয়ে দেব। এবার হালকা নেড়ে চেড়ে লবণ ও হলুদ দিয়ে ঢেকে দেব চিচিঙ্গাগুলো বয়েল হওয়ার জন্য। এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি খেতে ভীষণ ভালো লাগে। চিচিঙ্গা নর্মাল ভাজার থেকে এইভাবে একবার ট্রাই করো, খুবই খুবই ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ হয়। আমি একটু ঢাকা উঠিয়ে হালকা নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এবার একদিকে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দেব। তোমরা চাইলে পেঁয়াজ স্কিপ করতেই পারো।
এখানে আমি দুটো ডিম নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চিচিঙ্গা এইট্টি পারসেন্ট ভাজা হয়ে যাওয়ার পরেই ফেটানো ডিম দিয়ে দেব। ডিমটা অবশ্যই চিচিঙ্গার ওপরেই দেবে, তাহলে প্রত্যেকটা চিচিঙ্গায় ডিমগুলো লেগে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে আর অবশ্যই সব সময় নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পরেই ডিম যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে নামিয়ে দেবে। আর দেখো তৈরি হয়ে গেল চিচিঙ্গা ভাজা উইথ ডিম। খেতে সত্যি ভীষণ ভালো লাগে। ধন্যবাদ।